গল্প: দুই রানীর অভিশপ্ত বন্ধুত্ব। জলরাজ্যের রানী নীলা সমুদ্রের গভীর থেকে শাসন করত সে। তার কণ্ঠে ছিল ঢেউয়ের গর্জন, চোখে ছিল নীল আলো রহস্য। স্থলরাজ্যের রানী মায়া পাহাড় আর বনের রানী। তার হাসিতে ফুটত ফুল, কিন্তু রাগলে বন পুড়ে যেত আগুনে। দুজনের বন্ধুত্ব ছিল অটুট। তারা বিশ্বাস করত, জল আর স্থল আলাদা হলেও হৃদয় একসাথে বাঁধা থাকলে কোনো শক্তি তাদের ভাঙতে পারবে না। তাই তারা একসাথে তৈরি করেছিল এক জাদুকরী সেতু, যা সমুদ্র আর মাটিকে মিলিয়ে দেয়। কিন্তু সেই সেতুর নিচে ছিল এক অদৃশ্য অভিশাপ। পুরনো কাহিনী বলে, জল আর স্থল এক হলে জেগে উঠবে অন্ধকার দানব। তখনকার কেউ সেই ভবিষ্যৎবাণী বিশ্বাস করেনি, দুই রানীও না। এক পূর্ণিমার রাতে কুয়াশায় ঢাকা আকাশের নিচে তারা আবার সেই সেতুর উপর দাঁড়াল। চারদিকে সমুদ্রের ঢেউ হঠাৎ উঁচু হয়ে উঠল। বনের গাছগুলো অদ্ভুতভাবে কাঁপতে লাগল। মনে হচ্ছিল প্রকৃতি যেন কোনো গোপন সত্যি গিলে ফেলার জন্য প্রস্তুত। হঠাৎ আকাশ ফেটে গেল। চাঁদের আলো বদলে গেল কালো আঁধারে। সেতুর মাঝ থেকে উঠে এলো এক ভয়ঙ্কর ছায়া, যে শত বছর ধরে বন্দী ছিল অন্ধকারের মধ্যে। ছায়াটা ফিসফিস করে বলল, তোমরা আমাকে মুক্ত করলে, তোমাদের বন্ধুত্বই আমার খাদ্য। জল আর স্থল তোমাদের আর থাকবে না, সব আমার অন্ধকারে ডুবে যাবে। রানী নীলা সমুদ্রের গর্জন ডেকে ছায়ার সামনে দাঁড়াল। রানী মায়া বনকে জ্বালিয়ে আগুন তুলল, যেন আলোয় ছায়া পুড়ে যায়। কিন্তু ছায়া শুধু হাসল, তোমরা কি ভাবছ আমি বাইরে বন্দি ছিলাম? না, আমি এতদিন বন্দি ছিলাম তোমাদের ভেতরে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে দুজনের চোখ পাল্টে গেল। নীলার চোখে সমুদ্রের কালো ঢেউ, মায়ার চোখে আগুনের লাল ছায়া। তাদের ভেতরেই জেগে উঠেছিল সেই দানব, বন্ধুত্বের আড়ালে লুকোনো অন্ধকার। সেতুটি কেঁপে উঠল, ফুলগুলো শুকিয়ে গেল, পাতাগুলো ছাই হয়ে পড়ল সমুদ্রে। দুজনের হাত তখনও একসাথে ধরা, কিন্তু হাতের ভেতর থেকে টপটপ করে নেমে আসছিল নীল আর লাল রক্ত। তারা জানত, এখন শুধু একটাই উপায় আছে, নিজেদের বন্ধন ভেঙে দিলে দানব আবার বন্দী হবে, কিন্তু তাদের বন্ধুত্বও শেষ হয়ে যাবে। আর বন্ধন যদি থাকে, তবে দানব তাদের রাজ্য দুটোই গ্রাস করবে। দুজনেই একে অপরের দিকে তাকালো। অশ্রু ঝরল চোখ থেকে। নীলা বলল, যদি বন্ধুত্বই দানবের শক্তি হয়, তবে আমরা একসাথে থাকব, যত কষ্টই আসুক। মায়া ফিসফিস করে উত্তর দিল, তাহলে চল, অভিশাপকেই বন্ধুত্ব বানাই।
তারা হাত শক্ত করে ধরল। সেতুটা ভেঙে গেল। আকাশ গর্জে উঠল, আর অন্ধকার দানব তাদের ভেতরেই মিলিয়ে গেল। তখন চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, যেন কিছুই ঘটেনি। কিন্তু সমুদ্রের ঢেউ আর বনের হাওয়া একই সঙ্গে কাঁপছিল, যেন ভেতরে লুকোনো ভয় এখনও শেষ হয়নি। সেদিন থেকে সমুদ্র আর বন কখনো শান্ত হয়নি। ঢেউয়ের গর্জন আর পাতার শব্দে আজও শোনা যায় দুই রানীর কান্না। তাদের রাজ্য রক্ষা পেল, কিন্তু তারা কোথায় হারালো কেউ জানে না। কেউ বলে তারা অন্ধকারে মিলিয়ে গেছে, কেউ বলে তারা এখনও আছে, কিন্তু বন্ধু নয়, ছায়ার মতো শত্রু হয়ে। আর কেউ কেউ বিশ্বাস করে, চাঁদ যখন আবার কালো হয়ে যাবে, তখন নীলা আর মায়া ফিরে আসবে, তবে তারা আর আগের মতো থাকবে না। শুধু বাতাসে ভেসে আসে অচেনা কণ্ঠ, বন্ধুত্ব না অভিশাপ, কোনটা সত্যি?